So welcome to Khulna University. আজকে আমরা খুলনা ইউনিভার্সিটি সম্পর্কে গল্প বলবো। সবসময় কি মোটিভেশনাল স্টোরি শুনতে ভালো লাগে? মাঝে মধ্যে আমরা বিভিন্ন মানুষ নিয়ে গল্প বলবো, বিভিন্ন জায়গা নিয়ে গল্প বলবো। So the story is about Khulna University. So let's get started. ক্যাম্পাসের মেইন গেট দিয়ে ঢোকার পরেই রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটার পরে এই এরকম একটা মাঠ বেরোবে। মাঠে আপনার এই যে মুক্ত মঞ্চ দেখতে পাচ্ছেন, একটা সুন্দর একটা মুক্ত মঞ্চ। অ্যান্ড আজকে মূলত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য রাস্তাঘাট একটু স্যাঁতসেঁতে হয়ে আছে। আর এখানে একটা স্মৃতিসৌধ টাইপের কিছু একটা আছে, এটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, একটু বসছি, বসে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে এই ক্যাম্পাসের কোন জিনিসগুলো আপনার নজর কাড়বে। বেসিক্যালি প্রথম যে জিনিসটা নজর কাড়বে সেটা হচ্ছে নিরাপত্তা। আমি যখন গেট দিয়ে ঢুকছিলাম তখন গেটম্যান আমাকে জিজ্ঞাসাবাদ করছিল যে আমি কোত্থেকে আসছি, কেন আসছি, কোথায় যাব, কি করবো, হ্যান ত্যান অনেক কিছু জিজ্ঞাসাবাদ করে তারপরে আমাকে ক্যাম্পাসের ভিতরে অ্যালাউ করছে। তারপর হাঁটাহাঁটি করে আসছিলাম, বৃষ্টি হয়েছে, রাস্তাগুলো এমনিতে সুন্দর লাগছে, আর গাছগুলো দেখতে আরও বেশি ন্যাচারাল লাগছে, সবুজ লাগছে। ঢাকা থেকে যারা আসবেন বেসিক্যালি তারা হচ্ছে ট্রেনে যদি আসেন, Sundarban express, Chitra express and Jehanabad express নামে তিনটা ট্রেন আছে খুলনায়, একদম সরাসরি খুলনা স্টেশনে নামাই দিবে। খুলনা থেকে আপনি 20 টাকা অটো ভাড়া দিয়ে ক্যাম্পাসের মেইন গেটে চলে আসবেন। আর যদি বাসে আসেন, বাস জিরো পয়েন্টে নামাই দিলে আপনি সেখান থেকে হেঁটেই চলে আসতে পারবেন। জিরো পয়েন্ট থেকে আপনি অটোতে উঠলে মাত্র 5 টাকা লাগবে ক্যাম্পাসের মেইন গেটে আসতে। আমি হেঁটেই চলে আসছি কারণ আমি থাকি ওখানে। ক্যাম্পাসের একদম সেন্ট্রাল পয়েন্টে সুন্দর একটি ভাস্কর্য দেখতে পাবেন। এটি হচ্ছে মুক্তিযুদ্ধের স্মৃতি সম্বলিত একটি ভাস্কর্য। এর নাম হচ্ছে অদম্য বাংলা। খুব সুন্দর একটি জায়গায় সুন্দর একটি ভাস্কর্য। ক্যাম্পাসে খুব সুন্দর একটি ক্যাফেটেরিয়া আছে, আমরা ক্যাফেটেরিয়ার দিকে আগাচ্ছি। ক্যাফেটেরিয়াটাও খুব দারুণ। ক্যাফেটেরিয়ার ছাদটা ছন দিয়ে করা, এই জন্য দেখতে আরও দুর্দান্ত লাগছে, ডিজাইনটাও খুব সুন্দর। আর এই পাশে আমরা একাডেমিক ভবন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আচার্য জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবন। এই ক্যাম্পাসে 29টা ডিপার্টমেন্ট আছে এবং 7000 স্টুডেন্ট আছে। আপনাদেরকে এখন খুব সুন্দর একটা জিনিস দেখাবো এই ক্যাম্পাসের। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে সোনালু ছিল, খুব সম্ভবত সোনালুই হবে এটা। আর এটা কৃষ্ণচূড়া। তো আমার এক বড় ভাই বললো এটা নাকি রাধাচূড়া। দেখছেন, এখন যদি কেউ আমাকে জিজ্ঞেস করে যে আমি কতটা বড়, তো আমি হয়তো বলতে পারবো যে আমি কৃষ্ণচূড়ার সমান বড়, যদিও এটা নাকি রাধাচূড়া। অনেক সুন্দর, এখানে বেশ কয়েকটা গাছ আছে রাধাচূড়ার, একেবারে সারি সারি লাগানো। সবগুলা গাছই খুব ছোট ছোট এবং প্রত্যেকটাতেই শরতের আগমনে ফুল ফুটে আছে। And the ultimate beauty is, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাফেটেরিয়ার পাশে যে পুকুরটা, পুরো পুকুর পদ্ম দিয়ে ভরা। দেখেন, it's amazing.
এটা হচ্ছে ভার্সিটির একটা গবেষণাগার, আচার্য প্রফুল্লচন্দ্র রায় কেন্দ্রীয় গবেষণাগার। এইদিকে সব হল দেখতে পাচ্ছি, হলগুলোও কিন্তু অনেক সুন্দর হল। আর এই হলগুলো মূলত মেয়েদের জন্য। হাতে সময় খুব কম, আমরা মসজিদটা একটু ঘুরে দেখবো। ভার্সিটির মসজিদটা নাকি খুব সুন্দর। যে আমার পিছনে একটা ভ্যান আসতেছে, দেখি ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করি যে আমার সাথে যায় কিনা। মামা, মসজিদে নামাই দিয়ে আসবেন একটু? নামাজ বলতে একটু ঘুরবো, আপনি আমাকে একটু মন্দিরের সামনে নিয়ে গিয়ে পরে ওখান থেকে মসজিদে দিয়ে আসতে পারবেন? ঠিক আছে। আমরা এখন একটু প্রথমে হচ্ছে মন্দিরের দিকে যাব, ওখান থেকে ঘুরে মসজিদের দিকে যাব। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই ইউনিভার্সিটিতে নাকি পলিটিক্স নাই। বাংলাদেশের একমাত্র পাবলিক ইউনিভার্সিটি যেখানে রাজনীতি নাই। মামা, এটা কি সত্য নাকি? 25-এ এসে এটা জাস্ট চিন্তা করতে পারেন যে একটা ক্যাম্পাস রাজনীতি মুক্ত ক্যাম্পাস, কোলাহল মুক্ত, রাজনীতি নাই, এর চেয়ে বড় পাওয়া স্টুডেন্টদের জন্য আর কিছু হইতে পারে না। হিন্দু ধর্মাবলম্বী ভাইদের জন্য একটা মন্দিরের ব্যবস্থা করা হয়েছে এখানে। মন্দিরটাও দেখতে খুব সুন্দর। সত্যিকার অর্থে প্রথমে যদি আমি ভ্যান নিতাম তাহলে সবচেয়ে ভালো হতো, মানে ভ্যান দিয়ে ঘুরে মজা লাগতেছে বেশি। আপনারা যদি আসেন তাহলে মেইন গেট থেকে ভ্যান নিয়ে পুরো ক্যাম্পাস ঘুরে দেখবেন, এটাই সবচেয়ে বেস্ট হবে। আমরা মসজিদের এখানে চলে আসছি। মসজিদটা অনেক সুন্দর, দেখে বুঝতে পারছেন হয়তোবা। ক্যাম্পাসে যদি এত সুন্দর একটা মসজিদ থাকে তাহলে কার না নামাজ পড়তে আসতে ইচ্ছা করে। একটা পাবলিক ইউনিভার্সিটিতে যদি মসজিদ সুন্দর না হয় তাহলে যেন সেই পাবলিক ইউনিভার্সিটির মানটাই ক্ষুণ্ণ হয়ে যায়। তো সেটা রেখেছে খুলনা ইউনিভার্সিটি, খুব সুন্দর একটা মসজিদ। আর এখানে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থাও আছে। এখানকার স্টোরিটা হচ্ছে, আমি মামার কাছ থেকে শুনলাম যে খুলনা ইউনিভার্সিটির 19 জন স্টুডেন্ট নাকি সমুদ্রে গিয়ে, কক্সবাজার গিয়ে একসাথে 19 জনই সমুদ্রে ডুবে মারা গেছে। তাদের স্মৃতির জন্যই মূলত শোকগাথা হিসেবে এই ভাস্কর্যের মতো এই ইয়াটা তৈরি করছে। এইখানে আমরা ছেলেদের হল দেখতে পাচ্ছি, খান বাহাদুর আহসানুল্লাহ হল। ছেলেদের হলগুলাও যে এত সুন্দর হইতে পারে সেটা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা এনভায়রনমেন্ট অ্যান্ড হলটাও কত সুন্দর। আমার অন্যতম প্রিয় একটা জিনিসের সাথে আজকে এই ক্যাম্পাসে এসে দেখা হয়ে গেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু পরিচয় করায় দেই। এই যে আমার মাথার উপর যদি একটু খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন যে কাঠগোলাপ, এত সুন্দর কালারের কাঠগোলাপ যে আমি ক্যাম্পাসে দেখতে পাবো, it was just out of my imagination. আমি চিন্তাও করতে পারিনি এটা এত সুন্দর দেখাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এই জায়গাটায় বসে জীবনানন্দ দাশের সাথে হারিয়ে যেতে পারলে ভালো লাগতো না? দারুণ একটা জায়গা। এখানে একটা ভবনের কাজ হচ্ছে, আমি নিজে বুঝতে পারছি না যেটা কি, কোনো সাইনবোর্ড বা কিছুই নাই। এই হচ্ছে ক্যাম্পাসের কেন্দ্রীয় মাঠ, বিশাল বড় একটি মাঠ। এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম কেন্দ্রীয় গ্রন্থাগার। এখানে নানান প্রজেক্ট নিয়ে মনে হচ্ছে স্টুডেন্টরা কাজ করছে, নানান কিছু তৈরি করছে। কি তৈরি করছে আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি, স্ট্যাচুর মতো মনে হচ্ছে সবকিছু, তবে দুর্দান্ত কিন্তু। আমি একটু যদি জুম করে একটু দেখাই, এটা হচ্ছে আরেকটি একাডেমিক ভবন। ভবনটির নাম হচ্ছে কবি জীবনানন্দ দাশ একাডেমিক ভবন। প্রিয় কবির নামে একটি ভবন দেখতে পেরে আসলেই ভালো লাগারই কথা। এটা হচ্ছে ডক্টর সত্যেন্দ্রনাথ বসু একাডেমিক ভবন। প্রত্যেকটা একাডেমিক ভবনই কিন্তু সুন্দর। ভার্সিটির লেকটা কিন্তু খুবই দারুণ, একেবারে শীতল শান্ত গাছের ছায়া পুরো লেকটা। এটা হচ্ছে ভার্সিটির মেইন গেট থেকে ঢোকার পর কিছুক্ষণ হাঁটার পর আপনি হাতের বাঁ দিকে দেখতে পাবেন একটা লেক, খুবই সুন্দর। দুপুরের সময় কোনো রোদ লাগবে না, এত পরিমাণ ছায়া। একটা মামার সাথে দেখা হয়েছে, মামা বলতেছিল যে আমার দোকানটা একটু ভিডিওতে নিয়ে আসেন, মামার সাথে একটু কথা বলি।
বলেন।
কি কি আছে আপনার এখানে, কি কি বিক্রি করেন?
আমার এখানে এক নম্বর আছে লেবুর পিনিক, কদবেল, বাদাম মাখা, চানাচুর মাখা, চিরা মাখা, অনেক রকম মাখা আছে, যেমন পেয়ারা মাখা, বাদামি লেবু মাখা, বিভিন্ন রকম আচার, বড় আচার, খেজুরের আচার।
আচ্ছা, এমনিতে এখানে ব্যবসা করতে কোনো প্রবলেম হয় না?
না, এমনি কোনো ব্যবসা বাণিজ্য প্রবলেম নেই। তোরা সবসময় সম্মানের সাথে কথা বলে, কোনো পলিটিক্স নাই, কোনো মানে বদমাশি এখানে কোনো রকম উৎপাত।
পলিটিক্স নাকি নাই এখানে? ঘুরতে ঘুরতে আবারও সেন্ট্রাল পয়েন্টে চলে আসছি। আমাদের ঘোরা মোটামুটি শেষ, এখন আমরা একটু যাব ক্যাফেতে। ভাইয়া একটা চিকেন শর্মা দিয়ে যাবেন। ও, এটা টিচারদের ফিক্স করা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি হচ্ছে শর্মা অর্ডার করতে গিয়েছি, তো আমি ভুলে যে প্লেসটাতে চলে আসছি সেটা টিচারদের জন্য ফিক্স করা, সো আমাকে স্টুডেন্টদের জায়গায় চলে যেতে হবে। Bad luck. আমি এখন সেই ক্যাফেটেরিয়াতে আছি। প্রথমে ভুলবশত টিচার্সদের জন্য রিজার্ভ যে রুম, সেই রুমে চলে গিয়েছিলাম। এখন হচ্ছে এর পাশে স্টুডেন্টদের জন্য জায়গা, সেখানে আসছি। একটা কফি আর একটা শর্মা অর্ডার করেছি, দেখা যাক টেস্টগুলো কেমন। প্রাইস খুবই রিজনেবল ছিল। এই কফিটা হচ্ছে 20 টাকা আর শর্মাটা হচ্ছে 50 টাকা। চিকেন বার্গার পাওয়া যাচ্ছে, সেটা 40 টাকায়।
খারাপ না, ভালো লাগছে। হচ্ছে এই ক্যাফেটা আপনার ওই যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে পদ্মপুকুর যেখানে অনেক বেশি পদ্মফুল ফুটে আছে তার ঠিক পাশে। এন্ড আমি হচ্ছে পদ্মপুকুরটার দিকে মুখ করে বসে আছি, যার কারণে এখানে হয়তো কফি খেতে খুব বেশি ভালো লাগবে। আমরা আজকে ঘোরা এখানে সমাপ্ত করছি। অন্ধকার হয়ে গিয়েছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো মেইন কথাটা হচ্ছে যে সবচেয়ে লক্ষণীয় দিক এই ক্যাম্পাসের কয়েকটা, তার মাঝে একটা হচ্ছে নিরাপদ, আর একটা হচ্ছে খুব নীরব একটা ক্যাম্পাস। পাশাপাশি সবচেয়ে ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট থিং যেটা, যে ক্যাম্পাসে একদম রাজনীতি নেই। এতে করে ক্যাম্পাসের যে স্টুডেন্টরা তারা হচ্ছে বিভিন্ন সেশন জট রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো তাদের ফেস করতে হয় না। খুব হ্যাপিলি স্টুডেন্ট লাইফ তারা লিড করতে পারতেছে। আর ক্যাম্পাসে ভালো লাগার জন্য আপনার আরেকটা ব্যাপার হচ্ছে পদ্ম ফুল। এই ক্যাম্পাসে প্রচুর পরিমাণে পদ্ম ফুল আছে, সো এই দিকটাও খুব বেশি ভালো লাগছে। এনিওয়েজ, আমাদের জার্নি এখানেই সমাপ্তি হচ্ছে।